চলুন আজ দেখাবো আপনাকে নতুন আইডি আপনি বানাবেন কি করে। সবার প্রথম আপনার আইডি খুলবেন, খোলার পর এরকম ফিচার্স আসবে। আসার পর মেন কাজ কি, তো এরকম দেখবেন এই 3 লাইন আছে আপনার বাঁ সাইডে, 3 লাইনে ক্লিক করার পর এই বাঁ সাইডের অল ফিচার্স আসবে। এসার পর তো আপনি এখানে যে কমিউনিটি ডিটেলস 4 নম্বর অপশানে যে কমিউনিটি ডিটেলস আছে, এই 4 নম্বর অপশানটায় ক্লিক করবেন। করার পর দেখুন এখানে জেনারেশান ভিউ এসছে, তো এখানে ফার্স্ট অপশানটায় ক্লিক করবেন। বলার পর দেখবেন এইরকম ফিচার্স এসছে, এরকম ফিচার্স আর এইভাবে তুলে দেখবেন আপনার সব টিম সব কিছু দেখা যাচ্ছে। একদম সিম্পল তারিকা কি এরকমভাবে তুলবেন। এই যে এখানে দেখুন মেম্বার আইডি যে আছে সার্চ অপশান, তো এখানে মেম্বার আইডিতে ক্লিক করবেন। আপনি যার স্পন্সর হবে, মানে যেই মানুষটার ডাইরেক্ট জয়েনিং হবে সেই মানুষটার আইডিটা এখানে ক্লিক করবেন, সেই মানুষটার আইডিটা ক্লিক করবেন, করে সার্চ মারবেন। মারার পর সেই মানুষটার আইডি প্রথম চলে আসবে, একদম প্রথম। তো ওনার নিচে কটা লোক আছে, কি কি আছে সব কিছু দেখা যাবে। এবার আপনি যদি ওনার ধরুন এই এক সাইডে দুজন লোক, একজনের আইডি রেড হয়ে আছে, গ্রিন হবে, তো এইভাবে এক সাইডে দুজন, এক সাইডে একজন, তো কী করবে, যদি ওনার ডাইরেক্ট আইডি হয় তো এই যে ডান সাইডে যেহেতু কম আছে, কী করবেন, ডান সাইডে যেহেতু ওনার ডাইরেক্ট, ওনার যে ডান সাইডে একজন হয়ে আছে, ওনার নিচের যে ডান সাইড ওই ঘরটাতে ক্লিক করবেন। করার পর সবার ফার্স্ট উপরের যে স্পন্সর আইডিটাকে, যেনার স্পন্সর হবে ডাইরেক্ট, ওনার সেই ডাইরেক্ট আইডিটা দিয়ে দেবেন। স্পন্সার দেওয়ার পর পরপর দেখুন ফর্ম অপশান, টাইটেল, মিস্টার না মিসেস সব কিছু এখানে দেখতে পাবেন। টাইটেল, তারপরে first name, mobile number, email ID, state, district, city, pin code, personal address, মানে যে অ্যাড্রেসে প্রোডাক্টটা যাবে। তারপরে আপনি পাসওয়ার্ড বানিয়ে দেবেন, কনফার্ম পাসওয়ার্ড মারবেন, মেরে এই ঘরটাতে ওকে মারবেন, মেরে ভেরিফিকেশন মারলেই যেনার আইডি বানাচ্ছেন ওনার মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, আর সেই ওটিপিটা বসালেই আপনার আইডি হয়ে যাবে। হওয়ার পর স্ক্রিনশট নিয়ে নেবেন আর সেটা পাঠিয়ে দেবেন। তো এইভাবে আপনি নতুন একটা মানুষের আইডি বানাতে পারেন, এইভাবে একদম সিম্পল তারিকা, এইভাবে নতুন অ্যাড্রেসটা আইডিটা বানাবেন। তো সবার ফার্স্ট কী করবেন, এই কমিউনিটি ডিটেলসে এসে, ওখানে কমিউনিটি ডিটেলসে এসে আপনি জেনারেশন ভিউ মারবেন, মারার পর এই মেম্বার আইডিতে জেনার ডাইরেক্ট হবে ওনার আইডি মারবে, এইটা অবশ্যই মনে রাখবেন। আর এইভাবে নতুন আইডি আপনি বানাবেন।